হাওড়া জেলার পুজো মণ্ডপগুলি থিমের দিক থেকে অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। একটি প্রতিবেদন। হাওড়া শহরের মন্দিরতলায় বিজয়কৃষ্ণ স্মৃতি সমিতির পুজো এবছর 101তম বর্ষে পদার্পণ করেছে। মণ্ডপ বৃন্দাবনের প্রেম মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে। হাওড়া জেলার উলুবেড়িয়ার নোনা ফিজিক্যাল অ্যান্ড কালচারাল ইনস্টিটিউটের পরিচালনায় নোনা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো 63তম বর্ষে পদার্পণ করল। মণ্ডপ এবং থিমে দক্ষিণেশ্বরের মন্দিরের প্রভাব। Uluberia Bazarpara Vivekananda sporting and cultural centre ক্লাবের পুজোর এবার 10 বছর। হাওড়ার শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারির এবছর 100তম বর্ষ। পরাধীন ভারতে 1926 সালে এই পুজোর সূচনা। এই শতবর্ষে বিষয় ভাবনা উদযাপন। আইআইইএসটি শিবপুর ক্যাম্পাসের বি কলেজ সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো কমিটির পুজো এবছর 67 বছরে পড়ল। সাবেকিয়ানাই এই পুজোর বৈশিষ্ট্য। উলুবেড়িয়া কৈজুরি 1 নম্বর কলোনি দুর্গোৎসব কমিটির পুজো পড়েছে 26 বছরে। এবারে তাদের শিল্প ভাবনা মাটির কথা বলবে মা।